সবসময় ধর্মের সাথে থাকতে হবে, ধর্মের সাথে থাকলে আপনার জীবনও সুন্দর, ভবিষ্যৎ সুন্দর।
কয়েক বছর ধরে তো অটোপাস আপনি জানেন ছিল, এটার কারণে শিক্ষার মানটা আশা অনেক খারাপ হয়েছে এবং ছাত্রছাত্রীদের মনে সেই জিনিসটা এখনো রয়ে গেছে।
এটা ধরুন না শিক্ষার
এই হিসেবে আপনি আমাদের যেহেতু এসএসসি পরীক্ষার্থী যারা আছেন তাদেরকে আপনি কি বার্তা দিবেন?
সেটা তোমাকে ধন্যবাদ, তার সাথে সাথে আমাদের সেই দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই। দেখুন, আমাদের যে শিক্ষার মানটা দিন দিন অবনতির দিকে যাচ্ছে, কারণ আমাদের শিক্ষকেরা যে নীতি নৈতিকতার মধ্যে থাকতে পারে না। ওরা চিন্তা করে কি আমার বেতন তো চলে, আর আমি একটা বেস করলে তো ওখানে প্রায় 20-30 হাজার যা পাই আমার তো চলে যায়, তো আমি ওইদিকে গুরুত্ব দেওয়ার দরকার কি। যেমন আমি এরকম দেখছি আমাদের শিক্ষকের মধ্যে যে ওরা ক্লাসে ক্লাস ঠিক করে পড়া না, কিন্তু বলে প্রাইভেটে চলে আসি, প্রাইভেটে চলে আসি, তোমাকে প্রাইভেটে পড়াবো, তো তার মানে আপনার ওই নীতি নৈতিকতার মধ্যে না, কিন্তু আপনি
হুম হুম হুম, এটা এটা হ্যাঁ হ্যাঁ, তারা ক্লাসটাকে প্রাইভেটের কি অ্যাডভার্টাইজ হিসেবে ব্যবহার।
হ্যাঁ, আপনি যদি নীতি নৈতিকতার মধ্যে থাকতো তাহলে আপনার স্টুডেন্ট গুলো আর ভালো হতো, আপনাদের গার্জিয়ান খুব ভালো হতো, স্টুডেন্ট খুব ভালো হতো।
হুম
এখন আমি দেখতেছি যে না, আঙ্গুর সময় কথা বলতে আমরা দেখলে স্যার থেকে অনেক দূরত্বে নামে যেতাম, খুব রেসপেক্ট করতাম, কিন্তু বর্তমানে দেখেন আমরা স্যার সামনে সিগারেট টানে ফলা হয়নি, কি জন্য? কারণ আমরা ওই নৈতিকতা শিক্ষাটা দিতে পারেন না। আমরা শুধু কি দিচ্ছেন, পাঠ্যপুস্তক পড়াটা দিচ্ছেন, পাঠ্যপুস্তক পড়ার বাইরে যে শিক্ষাটা দেওয়া লাগবে ওই শিক্ষাটা আপনার দেন নাই। আপনি এটা এখানে ঘাটতি আছে, আপনি এটা অস্বীকার করতে পারবেন না। এইটার কারণে আপনার শিক্ষার মানটা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। আগে আগে আমরা পড়ালেখা করছি না, আগে তো এরকম ছিল না, এখন কি জন্য হইতেছে? ওই আমরা যে স্বার্থের ভিতরে ঢুকিয়েছে টাকা, মানে আমাদের যে বেস পড়াই আমাদের সময়, আমাদের আপনার সিনিয়র আলাউদ্দিন স্যার, আলাউদ্দিন স্যারের সময় উনি কোচিং এ ইয়ারে কি বলে প্রাইভেট উনি পড়াবে না, প্রয়োজনে বলছে যে আমি 1 ঘন্টা প্রয়োজন আরো বেশি সময় দেবো, তারপরে আমি
হুম হুম, অবশ্যই অবশ্যই। ওনার মতো শিক্ষকরা যদি আজকে থাকতো তাহলে আমাদের মনে করেন কি পরিণতি আজকে হতো না।
অবশ্যই অবশ্যই, কারণ না আমি আবার সব শিক্ষক খারাপ বলবো না, হ্যাঁ উনি যে নীতি নৈতিকের মধ্যে ছিল এটা ধরেন আমি একটা কথা বলি, আমি আমাদের স্যারা বলে কি সম্মান করুন, কিন্তু সম্মান কিভাবে করতে হবে শিখাতে হবে, এটা প্র্যাকটিক্যালি শিখাতে হবে।
না, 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 ওনার মতো শিক্ষকরা মনে করেন সম্মানটা শিখাইতে হবে।
প্র্যাকটিক্যালি শিখাতে হলে কি হবে, বয়োজ্যেষ্ঠ যারা আছে ওদের সাথে চলতে হবে, চলতে হবে কিরকম না ওদের সাথে ওখানে এখানে যেতে হবে না, ওরা কিভাবে করে এটা ফলো করতে হবে।
না,
আমরা সাইকেল থেকে নামে যেতাম, আমি কিভাবে নামতাম, আমি একদিন বয়োজ্যেষ্ঠ দেখলাম উনি বড় ভাই একটা স্যার দেখে সাইকেল থেকে নামে গেছে, তখন আমি ওনার থেকে শিখে নিয়েছি কি ওই স্যারকে দেখে নেমে যেতে হবে। তো এটা একটা শিক্ষা, কথা বলছেন না। আমার বড়দেরকে দেখলে সালাম দিতাম, এটা একটা শিক্ষা। কিরকম শিক্ষা? যেমন আমার সবথেকে বড় ভাই আছে, উনি যখন ছোটদেরকে সালাম দিত, আমি প্রথম আমরা ছোটদের কি সালাম, এই সালাম দেওয়ার কি হলো কি ভবিষ্যতে উনি আমার আবার সালাম দিবে, এই সালামটা শিখিয়ে এটা, কথা বুঝছেন?
অবশ্যই অবশ্যই
তো আমাদের শিক্ষকের মূলত হইলো ধরনের শিক্ষার নীতি নৈতিকতার মধ্যেও নাই, যদি থাকতো তাহলে এই শিক্ষার বেহাল দশা হইতো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এতে করে সরকারেরও একটা বিশাল দায় ছিল তখনকার আমলে যে সরকার, এখন তো বর্তমানে আল্লাহর রহমতে
কারণ একটা জাতিকে ধ্বংস করার জন্য শুধু শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে জাতি পুরো ভঙ্গু।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সে কিছু শিখলো না, সে তো গোলামি থেকে মুক্ত হবে কিভাবে না জানলে। সেটাই তো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের শিক্ষার্থীদের বলবো, তোমরা এখন সময় আছে, মনোযোগ সহকারে পড়ো, টেস্ট পরীক্ষা ভালো করো, পরীক্ষায় কষ্ট হবে না, পরীক্ষার প্রশ্ন সহজ আসবে, মনন দিল লাগায় পরীক্ষা দাও। তাহলে আল্লাহ হাফিজ।
তো দিন শেষে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা নামাজ জিনিসটা ছাড়বেন না। আল্লাহর যা কিছু আছে সবকিছু কিন্তু আল্লাহর সৃষ্টি, আল্লাহর সবসময় স্মরণ করে রাখবেন, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যতে কামিয়াব হবেন। ধন্যবাদ সবাই।